একেবারে ভাঙড়ে কিন্তু কাদা ছড়াছড়ি রাজনীতি হচ্ছে, কখনো বা আরাবুল ইসলামকে প্রকাশ্য দেখা যাচ্ছে, আবার কখনো বা কাইজার আহমেদকে দেখা যাচ্ছে। এই যে কাদা ছড়াছড়ি রাজনীতি কি বলবেন?
দেখুন, বর্তমানে আরাবুল ইসলাম একজন বহিষ্কৃত নেতা ভাঙড়ের। তিনি চাইছেন, কারণ তানার অত্যাচার তো গোটা ভাঙড়বাসী সহ্য করেছে। তিনি যে সময়টা রাজনীতি করেছে, তিনি 2006-এ একবার মাত্র এমএলএ হয়েছে। তাহলে সেখানে আলটিমেটলি কি ঘটল? তানাকে যে ভাঙড়ের মানুষ এমএলএটা করেছিল, তিনি এমএলএ হওয়ার পরে যে তেমন কিছু ভাঙড়ের জন্য করেছে সেটা নয়, উল্টে তিনি এত পরিমাণে দুর্নীতি করেছে প্রত্যেকটা ক্ষেত্রে। আজকের যে ভাঙড়ে বিগত দিনে যত রাস্তা হয়েছে, যে সময় আরাবুল ইসলাম দায়িত্ব ছিল, সেখানে তিনি কি করেছেন? প্রত্যেকটা রাস্তা থেকে তিনি কমিশনই তুলেছেন পার্সেন্টেজ অনুযায়ী। যে কোনো কন্ট্রাক্টর যদি কাজ নেয়, সেখানে কিন্তু 20% 25% পর্যন্ত টাকা নিয়েছে। এবং প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও টিকিট বিক্রি করেছে। 13টা গ্রাম পঞ্চায়েত আছে, মানে 13টা প্রধান, 13টা প্রধানকে প্রদান করার জন্য কারো থেকে 35 লক্ষ টাকা, কারো থেকে 40 লক্ষ টাকা নিয়েছে। সুতরাং এই যে কাদা ছোড়াছুড়ি রাজনীতিটা চলছে, এই আরাবুলের মতো দুষ্কৃতিমূলক যারা দলের হারমাদ ছিল এক সময়, তারা ফের চাইছে যে দলটা করার জন্য। কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ এই আরাবুল কাইজারদের মতো মানুষকে কখনো মেনে নেবে না।
গতকালকে আরাবুল ইসলাম একটি বিস্ফোরক মন্তব্য করেছেন যে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে উভয় দলের বেশ কয়েক কর্মী খুন হয়েছিল। সেখানে আরাবুল ইসলাম যেটা দাবি করছে যে ওই কেসে যদি আরাবুল জেল খাটতে পারে তাহলে শওকত কেন বাইরে ঘুরবে? এই প্রসঙ্গে আপনি কি সহমত?
দেখুন, সেটা আমার থেকে আরাবুল ইসলাম আরো ভালো জানবে, কারণ এই আরাবুল ইসলাম শওকত মোল্লা একসময় প্রকাশ্যে মঞ্চে যে আমরা দুজন ভাই ভাই, তাহলে তানাদের ভিতরে নিশ্চয়ই দুজনেই তো তোলাবাজ, আরাবুল ইসলামও তোলাবাজ, শওকত মোল্লাও তোলাবাজ। তাহলে দুজনের ভিতরে ভাগ বাটোয়ারা নিয়ে হয়তো ঝামেলা হয়েছে। আজকের আরাবুল ইসলাম বহিষ্কৃত নেতা, সেখানে শওকত মোল্লা হচ্ছে তোলাবাজ নেতা। তাহলে এদের সম্মান দেওয়ার নূতন করে কিছু বলার নেই, কারণ এরা তোলাবাজ, গোটা ভাঙড়বাসী জেনে গেছে। আগামী দিনে এদের কোনো অস্তিত্ব ভাঙড়ে নেই। ক্যানিং থেকে আসা হারমাত, তাকে ক্যানিংই ফিরে যেতে হবে। আর বর্তমানে তিনি ভাঙড়ের কোনো দায়িত্বে নেই। তিনি যে অবজারভার বলে চালাচ্ছে, তিনি কিন্তু ভাঙড়ের বিধানসভায় কোনো দায়িত্বে নেই। আমি তো কালকে একটা আমার পার্সোনাল পেজ থেকে একটা ভিডিও ছেড়েছিলাম যে ক্যানিং থেকে আসা হারমাদের কেমন ক্ষমতা আছে, উনি একটাবার বলার। পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া বা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটাবার বলে দিক যে ভাঙড়ের অবজারভার আজও শওকত মোল্লা আছে, আমরা মেনে নেব। কিন্তু উনি বর্তমানে কোনো অবজারভার বলে উনি নেই। আর ফের বলছি, গোটা পশ্চিমবাংলায় 294টা বিধানসভা আছে, তাহলে কোনো বিধানসভায় কিন্তু অবজারভার নেই। এবং বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে দলে অবজারভার বলে কোনো মডেল তৃণমূল কংগ্রেসের নেই।
আরাবুল ইসলাম আরো বিস্ফোরক অভিযোগ করছেন যে ভাঙড়ের যে খুন খারাপিগুলো হয়েছে তার 2 নম্বর আসামি আমি, 2 নম্বর আসামি হিসেবে আমি জেল খেটে এলাম, কিন্তু শওকত মোল্লা 1 নম্বর আসামি, তাকে পুলিশ প্রশাসন ব্যারিকেড করে সাহায্য করছে।
সেটা যদি উনি যদি বলে থাকে, কারণ সেই কেসের যদি আসামি তিনি হয়ে থাকে, তাহলে পঞ্চায়েত ভোটটা তো শওকত মোল্লা আরাবুল ইসলাম দুজন মিলে করিয়েছে, তাহলে তারা দুজনেই জানবে যে খুন আরাবুল ইসলাম করিয়েছে না শওকত মোল্লা করিয়েছে। সুতরাং আমার তো মনে হয় যে আরাবুল ইসলাম যেমন জেল খেটেছে এই কেসে, শওকত মোল্লাকে যাতে পুলিশ কেস ভেরিফিকেশন করে অ্যারেস্ট করে, তার জন্য আমি আবেদন করছি।
আপনার বক্তব্য থেকে পরিষ্কার হচ্ছে যে আপনি আরাবুল ইসলাম কাইজার আহমেদকেও চান না, আর সেই সঙ্গে সঙ্গে ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লাকেও আপনি চান না যে ভাঙড়ে তিনি মাথা গোলাক।
এটা তো আমি চাই না, এবং সাথে সাথে গোটা ভাঙড়বাসীও এটা চায় না। কারণ ভাঙড়ে এই আরাবুল ইসলাম যখন রাজত্ব করেছিল তখনও খুন মার্ডার হয়েছিল, এবং ক্যানিং পূর্বে থেকে হারমাত শওকত মোল্লা আসার পরে ভাঙড়ে কিন্তু খুন মার্ডার একের পর এক লেগেই আছে। সুতরাং ভাঙড়ের মানুষ এদেরকে চায় না, এদের সাথে সাথে আরও 7-8 জন নেতা তাদেরকেও চায় না।